হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নুসরাত বলছি। আমি আপনাদেরকে এখানে একটা ফানি টপিক নিয়ে কথা বলবো। আহ কিছুদিন ধরে ফেসবুকে দেখছি যে আহ, মানে একটা টপিক নিয়ে খুব তোলপাড় করা হচ্ছে। সেটা হলো আহ, প্রবাসী ছেলেদেরকে মেয়েরা কেন বিয়ে করতে চায় না। তো আমরা আমাদের এই ভিডিওটার মানে ভিডিওটা করার জন্য কয়েকটা মেয়ের মতামত নিয়েছি। তারা তারা তাদের মতামত দিয়েছে। তো আমরা যেহেতু এই ভিডিওটা করছি, এটা নিয়ে অনেক তোলপাড় হচ্ছে, তা আহ, আপনারাও একটা করেন যে আমরা তাহলে আরেকটু করি, ছেলে মানে প্রবাসী ছেলেরা কেন মেয়েদের, বাঙালি মেয়েদেরকে বিয়ে করতে চায় না। তো এটা করলে সলিউশনটা আমি দিচ্ছি, বাঙালি মেয়েদেরকে বিয়ে করার জন্য অনেকেই আছে। তো বাঙালি মেয়েদেরকে বিয়ে না করে কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম যুক্তরাজ্যে দুইটা ছেলে বিয়ে করলো, ছেলে ছেলে। তো আপনারা তাই করেন, ছেলে ছেলে বিয়ে করেন। বাঙালি মেয়েরা তো নিষেধ করেনি যে আপনাদের ছেলেদেরকে বিয়ে করবে না। তো এই টপিকটা নিয়ে তোলপাড় করা হচ্ছে, তাহলে তো এই ভিডিওটা করার ফলে তো বাংলাদেশ শেষ। I am so sorry fun করার জন্য, এক্সট্রিমলি সরি। ভালো লাগবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।